হলো যে আগামী ডিসেম্বর মাসে বিশ তারিখের পূর্বে, অর্থাৎ আগে, National Federation of New State N F N S north ইস্টের একটা যারা পৃথক রাজ্য দাবি করে আসছে, ওটার একটা সংগঠন হলো আইপিএফটি। এই এনএফএনএস এর অর্গানাইজেশনে অর্গানাইজ হয়ে আইপিএফটি এবং এনএফএনএস মিলে যৌথভাবে দিল্লির যন্তর মন্তরে একদিনের সিটিং ডেমনস্ট্রেশন আগামী দুই হাজার ছাব্বিশ যে পার্লামেন্টারি সেশন, রাজ্যসভা হোক বা লোকসভা হোক, এই পার্লামেন্টারি সেশনে যাতে একশো পঁচিশতম সংবিধান সংশোধনের যে বিলটা পাস করে আমাদের ত্রিপুরা রাজ্যে বর্তমান টিটিএডিসিকে ত্রিপুরা টেরিটোরিয়াল কাউন্সিল হিসাবে উন্নীত করা হোক, এই দাবিকে নিয়ে এর সঙ্গে আমাদের যে মূল দাবি টিটিএডিসি এলাকাকে নিয়ে পৃথক ত্রিপুরাল্যান্ড রাজ্য গঠন, এই দুইটাকে বেস করে আমরা আগামী ডিসেম্বর মাসের বিশ তারিখের মধ্যেই, তারিখ এখনও ফাইনাল হয়নি, এক দুই দিনের মধ্যে তারিখটা ফাইনাল হবে, ওই তারিখে আমরা একদিনের সিটিং ডেমনস্ট্রেশন করব এনএফএনএস এবং আইপিএফটি যৌথভাবে। দুই, এই ডিসেম্বর মাসে যেহেতু আমাদের ত্রিপুরা রাজ্যে এখন বোর্ডের পরীক্ষা সামনে আসে, স্কুলের পরীক্ষা চলছে, যে রোমান স্ক্রিপ্টের ব্যাপারে অনেক কিছু বিষয় আছে ত্রিপুরার একটা এই লোকাল যে ইস্যু, এইসব issue one twenty fifth amendment এবং আমাদের এই পৃথক রাজ্যর যে দাবিকে নিয়ে আমাদের আটিসা যে ছাত্র সংগঠন আইপিএফটি এবং ইয়ুথ আইপিএফটি যে যুব সংগঠন মিলে আস্তাবল ময়দান অথবা আগরতলার যে কোনো জায়গা যেখানে অ্যালাউ করে সরকার, সেই জায়গাতে কয়েক হাজার আমাদের স্টুডেন্ট এবং যুবকদের নিয়ে আমরা সিটিং ডেমনস্ট্রেশন করব এই ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে। তারিখটা আমরা দুই তিন দিন পরের মধ্যেই আলোচনার মাধ্যমে আমরা তারিখটা জানাবো। তিন নাম্বার যেটা, preparation of upcoming T T A D C election এবং ভিলেজ কমিটি ইলেকশন দুই হাজার ছাব্বিশকে নিয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি। সিদ্ধান্তটা এর আগে আমাদের কোর কমিটিতে সিদ্ধান্ত নেওয়া ছিল। এই কোর কমিটির সিদ্ধান্তকে আজকে সিইসি, আমাদের সেন্ট্রাল কেন্দ্রীয় কার্যকরী কমিটি আইপিএফটি অনুমোদন দিয়েছে। এটা সংক্ষেপে আমি বলবো, আপনারাও জানেন, আপনারা রিপোর্টার, আপনারা জানেন যে আমরা মডেলিটি কমিটি বিজেপি এবং আইপিএফটি সরকার গঠনের পর আমাদের দাবি দাওয়াকে নিয়ে বিবেচনার জন্য একটা মডেলিটি কমিটি গঠন করা হয়েছিল। এই মডেলিটি কমিটির সুপারিশ অনুক্রম অনুসারে টিটিএডিসিকে ত্রিপুরা টেরিটোরিয়াল কাউন্সিল, যেখানে তিরিশটা সিট বর্তমানে আছে, সেটাকে পঞ্চাশটা আসন বিশিষ্ট এবং বিয়াল্লিশ থেকে চুচল্লিশটি দপ্তর যে এই যে টিটিসি, সেই সুপারিশ ক্রমে টিটিসিকে ওয়ান টোয়েন্টি ফিফথ অ্যামেন্ডমেন্ট, একশো পঁচিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে এটাকে বিল পাস করিয়ে নেওয়ার জন্য গত দুই হাজার উনিশ Council of Minister, Tripura Legislative Assembly, Government of Tripura, আমাদের দাবি নয়, ত্রিপুরা মন্ত্রিসভার কাউন্সিল অফ মিনিস্টার তারা অলরেডি পাস করে পাঠিয়েছে পার্লামেন্টে। এখন শুধু এটা অনুমোদনের বাকি, বিল পাস হওয়ার বাকি। আমরা চাইছি দুই হাজার ছাব্বিশের যে নর্মালি যে টিটিএডিসি ইলেকশন হওয়ার কথা, সেই টিটিএডিসির যে নির্বাচন, এটা এডিসির নির্বাচন না হয়ে টিটিসির নির্বাচন যাতে হয়, এই দাবি আমরা সামনে রেখে আগামী যে এই বাইশ তারিখ ডিসেম্বরে যেখানে যন্তর মন্তরে গিয়ে আমরা সেটা দাবি করব, আর রাজ্য সরকারের কাছেও এই চিঠি লিখব। পাশাপাশি আমরা আইপিএফটি পলিটিক্যাল পার্টি চাই দুই হাজার ছাব্বিশের যে এডিসি ইলেকশন, সেটা তৃতীয় এডিসির ইলেকশন না হয়ে ওয়ান টোয়েন্টি ফিফথ অ্যামেন্ডমেন্ট বিলের মাধ্যমে টিটিসি ইলেকশন যাতে হয়। দুই, এরপরেও যদি এটা যদি না হয়, তো বর্তমানে আমরা আইপিএফটি, বিজেপি এবং তিপ্রামথা তিনটি দলের জোট রয়েছে আমাদের রাজ্য সরকারে। আইপিএফটি প্রথমে চাইব এই টিটিসি যে ইলেকশনে আমরা তিন দলের মধ্যে সমভাবে আসন বন্টনের মাধ্যমে বিজেপি, তিপ্রামথা, আইপিএফটি মিলে যৌথভাবে অ্যালায়েন্স করে আমরা ভোটের ময়দানে নামার জন্য আমরা প্রাথমিক আমাদের প্রচেষ্টা থাকবে। আর যদি না হয়ে থাকে, তখনকার পরিস্থিতি অনুসারে কোন দলের সঙ্গে জোট করার মতো যে পজিশন, আমরা এর আগে ভাগে আমরা সেটা বলতে পারবো না। আমাদের ইচ্ছা আমরা জানিয়েছি যে আমরা দুই হাজার ছাব্বিশের ইলেকশনটা এই নর্মাল তৃতীয় এডিসির ইলেকশন না হয়ে টিটিসির ইলেকশন হোক একশো পঁচিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে, আর এটা তিপ্রামথা, বিজেপি, আইপিএফটির অ্যালায়েন্সের মধ্যেই সরকারটা ইলেকশনটা কন্টেস্ট যাতে হোক, এটা আমাদের আইপিএফটি চাই, আমাদের ইচ্ছা।
না, সেটা হচ্ছে ওয়ান নোটিস, সেটা যে রাজনীতি একটা হয়তো আমরা দেখেছি, শুনেছি বা দেখেছি। তো ওয়ান নোটিস একটা রাজনৈতিক দল আমাদের উত্তর পূর্বাঞ্চলে একটা জন্ম নিয়েছে, সেটা আগামী দিনে একটা মঞ্চে কাজ করবে। তো এটার ব্যাপারে তো পার্টির আইপিএফটি এখনো পর্যন্ত কোনো কথা আমরা বলবো না, কারণ এই ওয়ান নোটিসে আমাদেরকে আলাদাভাবে ওয়ান নোটিসে জয়েন করার জন্য আমাদের এখানে কোনো সেরকম আসেনি। শুধুমাত্র একটা লেটার এসেছে আমাদের ত্রিপুরা মথার ফাউন্ডার, উনি লিখেছেন যে হ্যাঁ, ত্রিপুরাসার জন্য আমি ত্রিপুরা মথার ফাউন্ডার না হয়ে আমি বুবাগ্রা হয়ে পার্টি আইপিকে পার্টি আইপিএফটিকে আমন্ত্রণ জানাচ্ছি। আগামী দিন সাত তারিখ নভেম্বরে আমাদের এই আগরতলা আসতে বলে আমাদের গ্যাদারিং থাকবে, জমায়েত থাকবে, সেখানে অংশগ্রহণ করার জন্য গিয়া উপরে যে লিখছে মহারাজা হিসাবে, আর লাস্টে লিখছে মহারাজা ওনার নাম লিখছে এবং ফাউন্ডার ত্রিপুরা মথা লিখছে। আবার সাত তারিখে তাদের প্রোগ্রাম পোস্টপোন হয়ে গেল, আর ডেটটা আসলো পরে কত, সাতাশ তারিখ, আর পোস্টপোন হয়ে গেছে, সেটাও আমাদের কোনো ইনফরমেশন নেই। চিঠি দিয়েছে একজন বুবাগ্রা হিসাবে, লাস্টে চিঠির লাস্টে লিখেছে ত্রিপুরা মথার ফাউন্ডার। সাত তারিখ পোস্টপোন হয়েছে, ইনভিটেশন যা যাকে করেছে উনি পোস্টপোন হওয়ার পরে তো একটা খবর তো দেওয়া দরকার ছিল না যে হ্যাঁ আমরা আপনাকে আপনাদেরকে ইনভিটেশন করেছি, এই সাত তারিখে আমাদের মানে আগরতলায় একটা প্রোগ্রাম হতে যাচ্ছে, এই এই হিসাবে আমি আপনাকে ইনভিটেশন দিয়েছি, কিন্তু কোনো কারণে আমরা এই প্রোগ্রামটা পোস্টপোন করতে বাধ্য হয়েছে। আগামী দিন তারিখ নির্দিষ্ট হলে পরে আমাদেরকে আপনাদেরকে আমি দ্বিতীয়বার ইনফর্ম দিয়ে দেবো। কিন্তু আমাদের এখানে সেরকম কোনো ইনফরমেশনও নেই, বা সাতাইশ তারিখে আবার তাদের প্রোগ্রাম ঠিক হয়েছে সেটাও আমাদের কোনো ইনফরমেশন নেই। আবার উনি বুবাগ্রা হয়ে যখন আমাদেরকে ইনভাইট করেছেন, কিন্তু আমরা প্রোগ্রাম দেখেছি কিন্তু ত্রিপুরা মথার ফ্ল্যাগ, ওয়ান নোটিশের ফ্ল্যাগটা আমরা দেখছি না, আমরা ত্রিপুরা মথার ফ্ল্যাগ দেখেছি। তো আমরা আইপিএফটি আসলে পরে তো আমরা আমাদের ফ্ল্যাগ নিয়ে আসবো, তাহলে সেখানে সমস্যা দাঁড়াবে না। তো সব দিকে চিন্তা ভাবনা করে আমরা সুস্থ রাজনীতি করি, খুব মানে আমরা ঠিক আছে বয়সে কম, আমরা হয়তো সেরকম কোনো একটা বড় বা বড় ফ্যামিলির না, আমাদের এমএলএ মিনিস্টার আছে সেটাও না, কিন্তু আমাদের চিন্তাধারা খুবই স্লো এবং সঠিক চিন্তাধারা নিয়ে আমরা কাজ করি।
তাই আপনারা জানেন। স্যার, আরেকটা বিষয় হচ্ছে স্যার।
তো ঠিক আছে, আমি যা বলা বলছি এখন ডিটেলস শুধু সেটা নয়, তার সঙ্গে অনেক কিছু আমাদের দাবি আছে। বিশেষ করে বিগত দিনে টিউজেস থেকে শুরু করে যেটা আঞ্চলিক দল যখন জন্ম নিয়েছে আমাদের এই রাজ্যে, তখন থেকে আমাদের একটাই দাবি ছিল যে ককবরক ভাষাকে নিয়ে রোমান স্ক্রিপ্ট। তো সেটাও আজকেও আমাদের পূরণ হয়নি। সেই দাবি আমাদের এখনও থাকবে, ভবিষ্যতেও থাকবো, যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবিগুলো সম্পূর্ণ না হয় ততক্ষণ আমাদের যে কোনো প্রোগ্রাম সেই দাবিগুলো আমাদের থাকবে। তো এই বিষয় নিয়ে আমাদের আজকে মূলত আলোচনা।
তো আমাদের এই যে দিল্লি মুভমেন্ট, শুধু পার্টি আইপিএফটি দিল্লি মুভমেন্ট করবে সেটা না, National Federation for New State যে অর্গানাইজেশন আছে আমাদের, সেখানে আমরা পার্মানেন্ট মেম্বার। আমাদের minister National Federation for New স্টেটের ভাইস প্রেসিডেন্ট পদে পদে আছে। ওনার মাধ্যমে আজকে আমরা যোগাযোগ করেছি এনএফএনএস এর যে নেতৃত্ব আছে ওনাদের কাছে। তো সেখানে আমরা বিশ তারিখের মধ্যে একটা নির্দিষ্ট দিক আসবে আমাদের এখানে। তো তারপর আমরা প্রিপারেশনটা আমাদের শুরু হয়ে যাবে দিল্লি অভিযানে। তো এই সমস্তগুলো আমরা আজকে আলোচনা করেছি। তো ইলেকশন, টিটিএডিসি ইলেকশন বা বিসি ইলেকশন, এই ইলেকশনগুলো তো আসবে, সময় আসলে পরে আমাদের পার্টি কি করবে সেটা আমরা পরবর্তী সময় আমরা আলোচনা করব। কিন্তু আমাদের পার্টির কার্য মানে কার্যকর্তাদের আমরা সেটাই নির্দেশ দিয়েছি যে যতক্ষণ পর্যন্ত ইলেকশন না হয় ততক্ষণ আমাদের সংগঠন সঠিকভাবে যাতে সাংগঠনিক কাজকর্ম যাতে করে, সেটিকে আমরা দৃষ্টি রেখে আমরা অ্যাডভাইস দিয়েছি। আর যেটা আমাদের তিন নম্বর এজেন্ডা ছিল, member of central committee বা এমসিসি কনফারেন্স করার কথা ছিল, সেটা আমরা দিল্লি মুভমেন্ট, তারপর ক্রিসমাস, ত্রিং, চৈত্র সংক্রান্তি, নিউ ইয়ার, এই সমস্ত থাকার কারণে আমরা সেটা দুই হাজার ছাব্বিশ নতুন বছরের জানুয়ারি মাসে আমরা ডেট মানে ঠিক করব, সেটা আজকে আমরা সেটাও ফাইনাল করেছি। তো মূলত আজকে আমাদের এই সমস্ত নিয়ে আলোচনা হয়েছে।
সামনেই এডিসি নির্বাচন, নির্বাচনের কিরকম প্রস্তুতি আপনারা এখন থেকে নেওয়া কি শুরু করেছেন বা কিছু, বা একা লড়ার কোনো সিদ্ধান্ত আছে না জোটে যাওয়ার কোনো সিদ্ধান্ত আছে?
না, আচ্ছা, আপনার কথা
এখন তো বিজেপির সাথে আপনারা আছেন, আপনারা কি একা লড়বেন নাকি সরকারের সাথে যাবেন, না তিপ্রা মথা বা এরকম অ্যালায়েন্সের কোনো চিন্তা ভাবনা আপনারা মিটিংয়ে আলোচনা করেছেন কিনা?
সেটা একটা রাজনৈতিক দল, শুধু আমাদের পার্টি আইপিএফটি নয়, যে কোনো রাজনৈতিক দল রাজনৈতিক মোকাবিলার সময় আসলে পরে ওনাদের যেগুলো ঠিক করে। তো আমরা আজকে আমাদের সংগঠনে আমরা ঠিক করব। রাজ্যে বিজেপি, আইপিএফটি আর তিপ্রা মথা অ্যালায়েন্স সরকার সরকারে আছে। তো আগামী দিন ইলেকশনে আমরা এই অ্যালায়েন্সকে আবার মানে ঠিক থাকবো না অ্যালায়েন্স কি ভেঙে যাবে, অ্যালায়েন্সটা অটুট থাকবো, এটা তো আমরা এখনো কোনো শিওর দিতে পারবো না। আমরা আমাদের সংগঠনের কাজ করিয়ে যাচ্ছি। আমরা সংগঠন যত পর্যন্ত আমরা সংগঠন টিকে রাখতে পারি, আমরা বিভিন্ন নির্বাচনে মানে লড়াই করার মতো আমাদের পরিবেশ থাকবে, সেদিকে দৃষ্টি রেখে আমরা আমাদের সংগঠনের কাজ করছি। তো সময় আসলে পরে আমরা কার সাথে কি হবে না হবে সেটা সময় বলবে।
স্যার, আরেকটা বিষয় আপনারা বলছেন যে আপনারা আগামী দিন দিল্লিতে যাচ্ছেন, অধিবেশন যেদিন শুরু হবে সেদিন আপনারা ধর্নায় বসছেন আলাদা ত্রিপুরা রাজ্য হিসাবে।
হুম হুম হুম
তো দেখা গেছে যে মথাও গ্রেটার ত্রিপুরা ল্যান্ডের ডাক দিয়েছে, তো আপনার কি মনে হয় না যে যৌথভাবে এই একটা ইস্যু যেটা আপনারাও বলছেন ওরাও বলছে, এই ইস্যুটাকে একসাথে গিয়ে বললে এটা স্ট্রং হবে বা কিছু এরকম?
হুম হুম না, এটা স্বাভাবিক। হ্যাঁ, রাজ্যবাসীর কাছে বা আপনার আপনারা যারা মিডিয়ারা আছে, ওনারা সেটা প্রশ্ন করবে, সেটা আমরা জানি। তো তারপরেও আমরা পার্টি আইপিএফটি দুই হাজার নয় চার তারিখ মাসে এই ইস্যু নিয়েই জন্ম হয়েছে, চার তারিখ মাসে দুই হাজার নয়। তো আজকে অবধি আছে দীর্ঘ মানে বছর ধরে। তো দুই হাজার একুশে পয়লা জাতীয় অন্য পার্টি এবং দুই হাজার বাইশে একটা পলিটিক্যাল পার্টি বা ত্রিপুরা এয়ারলাইন বা সেপারেট স্টেটকে নিয়ে আমরা যে দাবি ছিল সেটাকে গ্রেটার ত্রিপুরা নিয়ে আরেকটা দল তৈরি হয়েছে। তো আরেকটা দল তৈরি হওয়ার পরে তাদের দাবি নিয়ে তারা থাকবে এবং আমাদের যে দাবি, আমাদের যে ইস্যুগুলো নিয়ে আমরা এখন, হ্যাঁ, আমরা অন্য কোনো আলাদা কোনো চিন্তা করিনি এখনো। হ্যাঁ, যে আমাদের যে দাবি এটা ন্যায্য দাবি, আমাদের যে দাবি এটা সাংবিধানিক দাবি, আমরা যে দাবি করেছি সেটা এটা সাংবিধানিক দাবি। এই হিসাবে আমরা আজকে আমাদের এই দাবি নিয়ে আমরা অনড়, আমরা লড়বো না, আমরা এই দাবি নিয়ে আমরা আছি। তো দুই হাজার বাইশে আজকে তেইশ চব্বিশ দুইটা বছর হয়েছে, আড়াইটা বছর হয়েছে। তো গ্রেটার ত্রিপুরা নিয়ে একটা রাজনৈতিক দল জন্ম নিয়েছে, তারা তাদের রাজনীতি করবে। হ্যাঁ।
স্যার, আরেকটা বিষয়।